আসসালামু আলাইকুম। আপনাদের আরেকটা ভিডিওতে স্বাগতম। এই ভিডিওতে আসলে আমি ডিজাইন এবং কনস্ট্রাকশন সম্বন্ধে কথা একদমই কম বলবো। জাস্ট আমার ওয়েবসাইটটা জাস্ট একটু দেখাবো, এখানে কিছু রিলেটেড জিনিস। মূলত এটা টেক সম্বন্ধে একটা, মানে IT সম্বন্ধে একটা ভিডিও হতে যাচ্ছে। এখানে নর্মালি হচ্ছে যারা ফ্রিল্যান্সিং করতে চান এবং এরকম একটা সম্বন্ধ জিনিস সম্বন্ধে আমি বলতেছি যেটা সম্বন্ধে আমার নিজের আইডিয়া কম, বাট যতটুকু আছে আশা করি এটা দিয়ে কিছুটা বোঝানো যাবে। দেন আপনারা হচ্ছে শুরুটা হইলো, দেন আপনারা বাকিটা নিজেরা শিখে নেবেন ইনশাল্লাহ। সো আমি এটার মধ্যে আমি অবশ্যই একটা ইউএক্স ইউআই ডিজাইনটা কীভাবে করে এবং মানে কি এটা কোত্থেকে শুরু করা উচিত ফ্রম my perspective definitely, সেটা আমি বলতে যাচ্ছি। সো আমি কুটির ডিজাইন অ্যান্ড কনস্ট্রাকশনের যে ওয়েবসাইটটা, আমাদের ওয়েবসাইট, এই ওয়েবসাইট নিয়ে কথা বলতেছি। আমার চেহারা দেখেন না, আপাতত এই প্রশ্নটুকু যাক, দেন আমরা আবার এখানে আসি। ওকে, সো এই ওয়েবসাইটে আমরা এখানে নাম দেখতেছি, এখানে হচ্ছে home, you contact us, our product, gallery, web, mail. মানে এখান থেকে হচ্ছে আমরা আমাদের কুটির ডিজাইন কনস্ট্রাকশনের যারা ইউজার আছে, যারা অ্যাকাউন্ট হোল্ডার, ওনারা কিন্তু এখান থেকে লগ ইন করলেই মেলে ঢুকে যাবে। সো এই জায়গাটায় ওয়েব মেলটা রাখা, আর এটা হচ্ছে গ্যালারি। আমি এখান থেকে ফটো ভিডিওগুলো দেখতে পারবো, আবার প্রোডাক্টসগুলো এখানে পাবো, অ্যাবাউট আস, হোম। সো এইভাবে আমি আমার কাছে মনে হচ্ছে সাজানো উচিত। সো আমি যেটা বলতেছি যে এটা হচ্ছে ইউজার এক্সপিরিয়েন্স, একটা ইউজার কি চায়, ইউজাররা কি চায়, এইটা সম্বন্ধে আইডিয়া রাখা হচ্ছে ইউএক্স ডিজাইনের একটা বড় অংশ। এবং এখান থেকে যদি আমি এখানে দেখতেছি যে ফার্স্টে হচ্ছে ডুপ্লেক্স ফার্ম হাউস বিল্ডিংয়ের ব্যাপারে কথা, economical duplex building, see more, ওদিকে যাচ্ছি পরে। এখানে just welcome to Kutir design, এখান থেকে স্লাইডগুলো আসবে, duplex design construction, R C C steel, এখানে অ্যাপ্রুভাল ড্রয়িং, রাজউক পৌরসভা। যা হোক, এইখানে হচ্ছে এই ওয়েবসাইটটা সম্বন্ধে কিছু বলা। ওকে, সো একটা ক্লায়েন্ট আসার পরে কি দেখবে, এই জিনিসটাই দেখতে পাবে। সো একজন ইউজার এক্সপিরিয়েন্স, ইউজার ইন্টারফেস মানে ইউএক্স ইউআই ডিজাইনের মূল অংশটাই হচ্ছে ক্লায়েন্টরা যা চায়, কিভাবে দেখতে চায় ক্লায়েন্টরা, সেটা ইজিয়ার করে দেওয়া। যেন একটা মানুষ এসে সিলেক্ট, ধরেন আমি যদি নগদ বিকাশের কথা বলি, ওনাদের যে অ্যাপটা অথবা এই ওয়েবসাইটটা, এটা যেন সহজে বোধগম্য হয়, এক কথায় বোধগম্য যেন হয়, সহজে মানে বোধগম্য যেন হয় ইজিলি। এইটাই হচ্ছে ইউএক্স ইউআই ডিজাইনের কাজ। সো এটার অনেকভাবে করা যায়, ইলাস্ট্রেটর, ফিগমা, এছাড়াও অনেকগুলা প্ল্যাটফর্ম আছে। এর মধ্যে এখন বেস্ট প্ল্যাটফর্ম হচ্ছে ফিগমাটা।
তো ফিগমা আমার পরিচিত প্রবাস, তুহিন, নাহিম, শিবলু, ওদের কথা না বললে নয়, ওরা হচ্ছে এক একজন জায়ান্ট ইউএক্স ইউআই ডিজাইনে। সো ওনাদের থেকে শেখা সেই আইডিয়াটাই আমি কালকে বলতে যাচ্ছিলাম। সো ওইখান থেকে আমি আসলে এখন আমার হয়তো প্রতি দুই দিনে একটা করে কাজ করতে হয় ফিগমায়, আমার নিজের জন্য, প্রফেশনালি মানে অন্য কারোর জন্য না, নিজেরই কাজ। কখনো কখনো মনে হয় টাইম কিল হয়, বাট আমি একটা জিনিস যেভাবে চাই ওইভাবে অন্তত করতে পারি। যা হোক, আমরা মেইন জায়গায় ফিরে আসি। সো এই জায়গাটায় হচ্ছে প্রত্যেকটা স্লাইড, লাইক এখানে হচ্ছে মোবাইলের ডিসপ্লেগুলো দেখা যাচ্ছে, এই প্রত্যেকটা ডিসপ্লে এটা আমি ডিজাইন করি না ডেফিনেটলি, এটা হচ্ছে পিন্টারেস্ট থেকে নেওয়া। পিন্টারেস্ট হচ্ছে একটা ওয়েবসাইট যেটা পিন্টারেস্ট ডট কম, হয়তো এটার লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিব। তো এই জায়গা থেকে আপনারা বিভিন্ন ব্যাপারেই অনেক ইন্সপিরেশন নিতে পারেন, নকল না, ইন্সপায়ারেশন, মানে জিনিসটা কীরকম হয়। ফর এক্সাম্পল এখানে আইফোনের কিছু লেআউট দেখতে পারতেছি। সো এখানে হচ্ছে রিসার্চ বলতেছে ইউএক্স নিয়ে, মোবাইলের ওয়্যার ফ্রেম। সো একটার পর একটা, মানে আমরা যে সময় একটা প্ল্যাটফর্ম থেকে অথবা একটা উইন্ডো থেকে আরেকটা উইন্ডোতে যাই, ফর এক্সাম্পল আমি যদি এই খুঁটির ডিজাইন ওয়েবসাইটে আবার যাই, এখানে হচ্ছে duplex farm house building, okay. So see more, আমি যদি সিমোরে ক্লিক করি তাহলে কী হবে? সিমোরে ক্লিক করলে ডেফিনেটলি আরেকটা পেজ আসবে। তো আরেকটা পেজের মধ্যে এটা আছে, এখানে হচ্ছে এই বিল্ডিংয়েরই ডিটেল মোটামুটি এখানে আছে, ওকে। সো এখানে আবার অন্য ডুপ্লেক্সগুলো আসতেছে, অন্যগুলোর স্লাইড শো আসতেছে, ওকে। সো আমি যদি আবার এইখানে আসি, সো এটার মধ্যে ক্লিক করলে কি হচ্ছে, ইউটিউব ভিডিওটা কিন্তু প্লে হয়ে গেল। সো এই যে একটার পর একটা যে পেজ আসতেছে এবং কোনটা আসবে সিকোয়েন্স অনুযায়ী এগুলোকে সাজানো এবং সহজে বোধগম্য করা, জিনিসটা যেন বুঝতে ইজি হয়। সো এটাই হচ্ছে ইউএক্স ইউআই ডিজাইনের কাজ। আর এখান থেকে আমি জাস্ট ছোট্ট করে যদি দেখাই, এখানে জাস্ট ফ্রেম আছে, এখানে এখান থেকে ফ্রেমগুলো নেওয়া যায়। তো ফ্রেম সেকশন স্লাইস, ফ্রেমে ক্লিক করলে পরে এই জায়গাটায় দেখেন বিভিন্ন জিনিসের মধ্যে থাকবে, যেমন ফোন, ট্যাবলেট। ফোন মানে হচ্ছে এখানে অনেক ধরনের ফোনের মডেল অলরেডি দিয়ে দিছে, অ্যান্ড্রয়েডের জন্য স্মল, লার্জ, মানে অনেক কিছু আছে। লাইক আইফোন এখানে ফোরটিন প্লাস আছে এখানে, তারপর আইফোন ফিফটিন প্রো, তারপর হচ্ছে আর iPhone fourteen fifteen pro max. So এখানে ক্লিক করলে কিন্তু এই যে লেআউটটা যে পাইলেন যেটা সাইজটা, এটা কিন্তু আইফোনের ফিফটিন অথবা ফোরটিন প্রো ম্যাক্সের এক্স্যাক্টলি সাইজ এটাই। তো এটার মধ্যে আপনারা ডিজাইন করবেন, এখান থেকে আপনার শেপ পাবেন, এখান থেকে আপনার কিছু টুল পাবেন, pen tool, pencil tool, text fact হাবি জাবি যেগুলো আছে এগুলো আপনারা আশা করি খুব সহজে শিখতে পারবেন। এগুলো কোনো মানে ব্যাপারই না, খুবই সহজ জিনিস। আমার লেভেলে শেখা, ডেফিনেটলি প্রবাস দেশ লেভেলে শেখা এটা ডেফিনেটলি বস লেভেলের কাজ। আমার যতটুকু, আমি যদি এখানে একটা বাংলাদেশের ফ্ল্যাগ ড্র করি, মানে এটা আমরা নর্মালি সবাই করি আমার মনে হয়, যারা সব অন্য দেশের ব্যাপারে আমরা জানি না, বাট আমার কথাটা যদি বলি, যে সময় হচ্ছে আমি এক সময় মাইক্রোসফট পেইন্টে কাজ করতাম, তখনও ফার্স্টে নিয়ে আমি কী করতাম, আমি ফ্ল্যাগটা ড্র করতাম, আমাদের দেশের ফ্ল্যাগটা যে। আচ্ছা, এখানে হচ্ছে টপ বটমের ব্যাপার আছে। সো এখানে ফিলটা নিয়ে আমি যদি রেড সিলেক্ট করে দিই, আবার এটা যদি সিলেক্ট করে আমি যদি এখান থেকে গ্রিন সিলেক্ট করে দিই, সো ইজিলি এখান থেকে বাংলাদেশের ফ্ল্যাগটা হয়ে যাচ্ছে, রাইট? একটু এদিকে আমার রেশিওটা এক্স্যাক্টলি মনে নেই, আমি জাস্ট দিলাম, ক্ষমা করবেন এর জন্য আমাকে। সো that's it, বাংলাদেশের পতাকা। আপনি যদি এখান থেকে আরও অনেক কিছু ড্র করা যায়, ওইদিকে এখন না যাই। সো এটা আপনারা জাস্ট একটা শেপ আমি এখানে ড্র করলাম। তো এখান থেকে এখানে ফিলে ক্লিক করলেই এখানে ফিল চলে আসবে। এরপর আপনি ইচ্ছা মতো ফিলের কালার দিতে পারবেন। আপনি যদি গ্রেডিয়েন্ট চান, গ্রেডিয়েন্টে ক্লিক করলে এই কালারটা যদি আপনি চেঞ্জ করতে চান এখানে ক্লিক করবেন, দেন ইচ্ছা মতন কালার দিতে পারবেন। সো এই আর কি, জাস্ট এইভাবে আপনারা বড় বড় জিনিসপত্র তৈরি করে ফেলবেন। ওকে, সো এই গেল ফিগমার ব্যাপারটা। আমি প্রথম বললাম একটা ওয়েবসাইট, ওয়েবসাইটটা আপনি ইন্টারফেসগুলো কী দেখালাম, আর পিন্টারেস্ট যেটা দেখালাম যে এখান থেকে আপনারা ইন্সপিরেশন নেবেন। দেন আমি আসলাম ফিগমাতে। ফিগমাতে কাজটা কীভাবে করতে হয় জাস্ট আমি কিছু লাইন টাইন দেখালাম। এবার হচ্ছে আমি আসলে কাজটা পাবো কই থেকে অথবা কী করতে হবে এটা কই থেকে পাবো। এটা পাবো হচ্ছে এখানে তো ফিগমার ওয়েব লিঙ্কটা দেওয়া আছে, আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। এই যে আপওয়ার্ক, আপওয়ার্কে আমি অলরেডি কিছুক্ষণ আগে ইউআই জাস্ট ইউএক্স দিয়ে সার্চ দিছি, দেওয়ার পরে এখানে হচ্ছে ইন্টারমিডিয়েট লেভেলে দিছি, এক্সপার্ট লেভেলে দিয়ে এক্সপার্ট লেভেলে চলে আসবে। এখানে হচ্ছে ফিক্সড প্রাইসে হচ্ছে যে একশো থেকে পাঁচশো, অথবা আমি যদি বড় চাই যে সেটাও আসবে এখান থেকে। নাম্বার অফ প্রপোজাল মানে কয়টা আসছে প্রপোজাল, আমরা এখান থেকে মানে এটা নিউয়ার আর ওল্ডার বোঝায় আর কি, যে সময় বিশ পঁচিশটা মানে হচ্ছে অনেক আগের কাজ, আপনি অনেক পিছনে থাকবেন। নর্মালি পাঁচ থেকে দশের মধ্যে আপনি প্রপোজাল সাবমিট করতে পারলে বোঝা যায় আপনি কিছু কাজ পাবেন। যদি ধৈর্যশীল ক্লায়েন্ট হয় তখন অন্য ব্যাপার। আচ্ছা, তারপর হচ্ছে ক্লায়েন্ট ইনফো এখানে আছে। আর এটা হচ্ছে হায়ার, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ক্লায়েন্ট হিস্টোরি, আপনি কোন ধরনের ক্লায়েন্ট আপনি পারফর্ম করতে যাচ্ছেন। দেখা যাচ্ছে নতুন ক্লায়েন্ট অথবা ওর হচ্ছে জাস্ট আইডিয়া নেওয়া দরকার, কিছু ওর পোর্টফোলিও দরকার, তখন কিন্তু এইভাবে একটা অ্যাড দিয়ে পরে কেটে পড়ে। সো এখান থেকে ক্লায়েন্ট হিস্টোরিটা আমি দেখে নিই নর্মালি কাজ করার সময়। আর হচ্ছে প্রজেক্ট লেন্থ কত দিনের জন্য, এখানে এক ওয়ান থেকে থ্রি মান্থ দিলাম। আর এখানে হচ্ছে আওয়ার্স পার উইক, কত ঘন্টায় কাজ করা যাবে, আপনি থার্টি কম বেশি দিতে পারেন। যা হোক, এখান থেকে দিলে আমরা দেখি কি আসছে। এখানে হচ্ছে responsive U I design and functionality implementation, এখানে হচ্ছে দেড়শো ডলার একটা কাজ আছে। সো এটার ভিতরে গেলে দেন এখান থেকে কিন্তু আমি বুঝবো কি, I have eight mobile screen design in Figma that I need to implement into my application and that runs on Design design go, I need to front end developer who can implement the design along with the functionality. So এখান থেকে বোঝা গেল যে এই জিনিসটা মানে যে ডিজাইনটা করছে এটার চালায় দেখতে চায়। সো এইটা যেটা দেখা গেল যে ও আসলে জিনিসটাকে রান করাতে চায় যে ডিজাইনটা করছে। সো এছাড়াও আরও এখান থেকে মূলত যে জিনিসটার জন্য আমি এটা বের করছি সেটা হচ্ছে যে সার্চটা কীভাবে দিতে হয়, আর এটা পড়তে পারলে পরে এখান থেকে যে আমি আইডিয়াটা পাইলাম যে জব ডিসক্রিপশন, এখানে ক্লাউড সিকিউরিটি প্ল্যাটফর্ম, এখানে একটা জব ডিসক্রিপশন আছে, আপনারা যারা আগ্রহী পড়ে নেবেন। এটা লাস্ট ইন্টারভিউ হলো চোদ্দো মিনিট আগে হয়েছে, প্রপোজাল পড়ছে পাঁচ থেকে দশটা, ইন্টারভিউ হয়েছে পাঁচজনের, ধৈর্যশীল ক্লায়েন্ট, ইন্টারভিউ সেন্ড হয়েছে চোদ্দোটা, আনঅ্যান্সার্ড এখন আছে আটটা, ক্লায়েন্ট হিস্টোরি হুম মোটামুটি হিস্টোরি আছে। সো এখান থেকে যে জিনিসটা আমরা বুঝবো না, কোথায় যাব? ইউটিউব বামা আছে, যেখানে আমি আগে থেকে আমি সার্চ দিয়ে রাখছি ইউএক্স ইউআই ডিজাইন দিয়ে। আপনারা এখান থেকে কোটি কোটি ভিডিও আছে দেশি বিদেশি, যে ভাষায় আপনারা চান আপনারা এখান থেকে দেখে নেবেন। দেন আপনারা টোটাল একটা আইডিয়া পাবেন যে যে কোনো জিনিস আমরা নর্মালি এখন ইউএক্স ইউআই ডিজাইন দিয়ে সরি ইউটিউবে আমরা সার্চ দিই। এছাড়া যে এআই যে AI related যে প্ল্যাটফর্মগুলো আছে, সো ওইগুলাতে কিন্তু আপনি দিলে পরে দেখা যাচ্ছে যে মানে কাজ করলে আপনি অনেক অ্যান্সার পেয়ে যাবেন।
The browser.
সো আমি এটি একটু দেখাই দিই। আমার এখানে আছে হচ্ছে বার্ড। সো এই বার্ডকে আমি আসলে অনেক খাটাই। আমার এখানে দেখলে বোঝা যাবে যে আমি কি পরিমাণ ওকে খাটাই, হিউজ পরিমাণ খাটাই, আর এক একটার ভিতরে হিউজ ইনফরমেশন। সো এখন এআইয়ের যুগে আমাদের এই জিনিসগুলো জানতে হবে। এই হ্যালো অ্যাসিস্ট্যান্ট, এটার মধ্যে হচ্ছে আমার ইচ্ছা মতন মানে হাবি জাবি যা মন চায়, গুগলের মতন আর কি, যে এটা কোনো সিকোয়েন্স নাই, কোনটা মানে কোনো সিকোয়েন্স ছাড়া আসলে এগুলো। সো এখান থেকে যদি আমি জাস্ট আমি বলি, ফর এক্সাম্পল আমার কিছুই আগে থেকে প্রিপারেশন নেওয়া নাই সম্বন্ধে, লাইক আমি দিলাম হচ্ছে how I can S T start U X U I design explain in Bangla. Okay, আমি জাস্ট এটা দিলাম। Okay, let's see, I don't know.
ও কিন্তু একটা মোটামুটি লেভেলের। আর এটা সম্বন্ধে ইউজ করলে কিন্তু আপনার কিছু জানা থাকতে হবে, মানে এটা হচ্ছে একটা অ্যাসিস্ট্যান্ট, এটা নট আপনার টিউটর। ওকে, সো কিছু জিনিস আপনি সব ইউটিউবে জানবেন, কিছু জিনিস পাবেন না, তখন এখান থেকে আপনি একটা ভালো একটা সাপোর্ট পাবেন। ওকে, সো ইউআই ইউএক্স ডিজাইনের শুরু বাংলায়। ইউএক্স ইউআই ডিজাইন এখনকার ডিজিটাল দুনিয়ার খুবই গুরুত্বপূর্ণ একটি ক্ষেত্র। এটি হলো ব্যবহারকারীদের সাথে ডিজিটাল প্রোডাক্টের যেমন website, mobile app, software, interaction design দ্বারা করার পদ্ধতি। যদি আপনি ইউএক্স ইউআই ডিজাইনের কেরিয়ার শুরু করতে চান তাহলে এখানে কিছু ধাপ, হিন্দি বাংলা সব মিলে লেখছে মনে হয়, রয়েছে যেগুলি অনুসরণ করতে পারেন। ড্যাশগুলি মানে কি? সো মৌলিক বিষয়াদি শেখা, যেমন ইউএক্স ডিজাইনের মূলত রং, টাইপোগ্রাফি, লেআউট, স্পেস, স্পেসিং ইত্যাদি। তারপর হচ্ছে ইউআই ডিজাইনের ইউএক্স ইউজার এক্সপিরিয়েন্স, যেটা ডিজাইনের মূলনীতি, ব্যবহারকারীর চাহিদা বোঝা, ইন্টারকানেকশনের ধারা বোঝা, মানে কোনটার পরে কোন উইন্ডোটা আসা উচিত, এগুলো আর কি। সো ডিজাইন সফটওয়্যার শেখা, এখানে দেখেন এই যে ফিগমাটা বলে দিচ্ছে, এখন ওই রাজ করতেছে মূলত। সো তারপর হচ্ছে অনলাইন কোর্স অ্যান্ড টিউটোরিয়াল, অনেকগুলো বিনামূল্যে এবং বেতন অনলাইন কোর্স টিউটোরিয়াল রয়েছে যা আপনি গ্রহণ করতে পারেন। তারপর কিছু নাম দিয়ে দিচ্ছে এখানে, কোর্সেরা, উডেমি, এরা এটা খুব নাম করা একটা প্রতিষ্ঠান, ওদের অনেক জায়গায় আপনি দেখবেন ওদের জিনিসপত্র। স্কিল শেয়ার, এই স্কিল শেয়ার তো আমার ইউটিউব ইয়ার নাম, চ্যানেলের নাম। সো যা হোক, এটা অন্য স্কিল শেয়ার হবে হয়তো। তারপর হচ্ছে অনুশীলন, এখানে হচ্ছে সো এখানে অনেক কিছু আপনি পাবেন যে আপনি কীভাবে নেটওয়ার্কিং করবেন, কীভাবে কী করবেন। আর আরেকটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা একটু বলে দেওয়া উচিত। আর আপনারা যখন এখানে চলে এসেছেন, সো আমাকে একটু দেখিয়ে যান। কিওয়ার্ড টিওয়ার্ড সার্চ টার্চ করা যায়। এটা হচ্ছে আমার প্ল্যাটফর্ম, মানে প্ল্যাটফর্ম মানে হচ্ছে আমার প্রোফাইল। সো আমি এখানে হচ্ছে architectural design, structural design, BIM মানে বিল্ডিং ইনফরমেশন টেকনোলজি। তোয়েব ভাইয়ের নামটা না বলে নেই, উনি ওনার থেকে আমি ওই বিএমটা শিখছিলাম আর কি, রিভিট যেটা তুমি করে যে রিভিট, এটা থ্রি ডি মডেলিং, রেন্ডারিং অনেক প্ল্যাটফর্ম করে। এখানে হচ্ছে আমার কিছু কাজ বাজ আছে, আপনারা কখনো চাইলে আমার এখানে এসে ভিজিট করে যেতে পারেন। এখানে হচ্ছে দেশের দেশের বাইরের steel, R C C steel, R C C steel, wooden, বিভিন্ন ধরনের স্ট্রাকচার এখানে আছে। Okay okay so let's go to the platform. যে আপনারা এখন হচ্ছে আপওয়ার্কের মাধ্যমে পাইলেন একটা একটা কমিউনিটি তৈরি করা। আপওয়ার্ক আপনি কমিউনিটি তৈরি করতে পারবেন না। কমিউনিটি তৈরি করার জন্য মেবি বেস্ট প্ল্যাটফর্ম হচ্ছে লিঙ্কডইন।
তো লিঙ্কডইন এক ভিডিওতে অনেক কিছু বলা, সব কিছু সারফেস লেভেলে, বাট সবগুলো যদি মানে জাস্ট একটা উইন্ডো আপনার জন্য ওপেন করা, দেন আপনি এখান থেকে সার্চ দিয়ে দিয়ে গুগলে, ইউটিউবে, গুগল বার্ড দেখালাম, মানে এখন আর এর বার্ড নাম নাই, এক্সকিউজ মি, এর নাম এখন হচ্ছে গেমিনি হয়ে গেছে। সো এই লিঙ্কডইনটায় হচ্ছে আমার প্রোফাইলটা আমি আবার যাই, এই যে আমার প্রোফাইল। সো এখান থেকে এইভাবে আপনার একটা প্রোফাইল তৈরি করবেন। কীভাবে প্রোফাইল তৈরি করতে হয় আপনারা যদি চান কমেন্টস করেন, আমি সেটাও আপনার জন্য একটা ভিডিও দেবো। কিন্তু এই সম্বন্ধে ইউটিউবে কোটি কোটি ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। সো এখান থেকে যে সময় আপনি আপনার প্রোফাইল টোফাইল দিবেন, এখান থেকে মানে প্রোফাইল যে সময় ঠিকভাবে তৈরি করবেন, লাইক আপনার কোথায় কাজ করতেছেন, আপনার ইউনিভার্সিটি, আপনার নাম ধাম, ডেজিগনেশন, এগুলা, আপনার সিভি পোস্ট করবেন এখানে, আপনার ভিডিও পোর্টফোলিও, কই কই জীবনে জব করছেন, মানে এক্স্যাক্টলি বায়োডাটা। সো আর বায়োডাটা নর্মালি নিয়ম হচ্ছে যেটা, যদি আপনার এক্সপিরিয়েন্স হিউজ থাকে তাহলে হচ্ছে আপনি এক্সপিরিয়েন্স ফোকাস বায়োডাটা করবেন, যেটা আমার এখানে আছে। আর যদি আপনার এডুকেশনাল ফোকাস বায়োডাটা যদি করতে চান, মানে যাদের হচ্ছে এক্সপিরিয়েন্স কম, জাস্ট পাস করে বেরিয়েছেন, ওনার হচ্ছে পড়াশোনা বেসড, লাইক ধরেন যে আপনার থিসিসের সাবজেক্টটা দিয়ে দিলেন, আমার থিসিস এই সাবজেক্টে, বাট যারা এক্সপিরিয়েন্স ওরা থিসিস সাবজেক্টটা নর্মালি বায়োডাটায় দেয় না। তারপরে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস আপনি অ্যাড করতে পারেন। হাওয়েভার আমার এখানে কিন্তু এডুকেশন প্লাস হ্যাঁ এক্সপিরিয়েন্স সবটাই আমি এখানে অ্যাড করছি। সো আমার এখান থেকে মোটামুটি আইডিয়া পাওয়া যাবে। সো কোথায় ছিলাম? ছিলাম হচ্ছে যে সিভিতে, যে এখান থেকে আপনারা মোটামুটি এটা খুব আপনাদের এখানে যদি সার্চ দেন যে আপনার যদি ইউএক্স এর নিয়ে কথা হচ্ছে, যে ইউএক্স ইউআই ডিজাইনার, আর যে সার্চ দিলে পিপল দিলে এখান থেকে চলে আসবে। এখান থেকে কিন্তু আপনার জব নেটওয়ার্ক, এই যে মাই নেটওয়ার্ক, তো এগুলো যাচ্ছি না এখনো, একটু কনফিডেন্সিয়াল ব্যাপার স্যাপার। সো এখান থেকে কিন্তু আপনারা ইচ্ছা মতন তৈরি করতে পারবেন। আর আপনারা যদি বলেন যে না লিঙ্কডইন সম্বন্ধে আপনাদের ডিটেল ধারণা দিতে হবে, যেটা বললাম যে কোটি কোটি ভিডিও আছে ইউটিউবে, বাট কমেন্টস করলে আমি এটাও আপনাদেরকে হয়তো সাপোর্ট দিব। ওকে, সো এইভাবে আর কি, যে আপনারা এখান থেকে নেটওয়ার্কিং, জবিং, মেসেজিং অনেক কিছু করতে পারেন। এখানে মেসেজের লোকজন থাকবে, এখান থেকে আপনার সিভি এই কদিন আগে একজনকে দিছি, এই ভদ্রমহিলা আমার থেকে সিভি চাইছিল স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের জন্য, ইন্টারভিউয়ের জন্য, পরে কি জানি হইলো, খবর টবর নাই। যাই হোক, তো এখন হচ্ছে এই তো এখন এইটার মাধ্যমে আপনি ইউএক্স ইউআই ডিজাইনের যে প্ল্যাটফর্মটা মূলত ওইখানের নেটওয়ার্কিংয়ের জন্য আপনি লিঙ্কডইনের চেয়ে বেটার অপশন নাই। তো দেখেন আমি এত কিছু দেখালাম, ফেসবুক কিন্তু দেখাই নাই। সো ফেসবুক ফেসবুক কখনো কখনো ভালো মার্কেটিংয়ের প্ল্যাটফর্ম হইতে পারে, প্লাট ইয়াদের জন্য, প্রফেশনালদের জন্য হচ্ছে লিঙ্কডইন। ফেসবুকে আজকে একটা পাকিস্তানি এক ভদ্রলোক আমাকে নক করলো আমার একটা পোস্ট, এটাকে স্ক্রিনশট দিয়ে যে আমি কোথা থেকে বলতেছি, from where you are belong, এরকম কিছু লিখলো। দেন আমি বললাম যে বাংলাদেশ, পরে সরি বলে বললো যে আমি পাকিস্তানের কাউকে খুঁজতেছি। সো ফেসবুকও কাজে দেয়, বাট আমরা চেষ্টা করবো, অ্যাভয়েড করবো যে এই যে কিছু জিনিস আমি খুললাম এগুলোর মধ্যেই থাকতে সময়টা খুবই ইফেক্টিভলি কাজে লাগবে। ফেসবুকে কম যাব। আর আর একটু বলেই নেই, যেমন আমি খেলা পাগল লোক, খেলা না দেখতে পারলেও স্কোরগুলো দেখি, এই জন্য দেখেন এখানে হচ্ছে আমার ইএসপিএন এর শর্টকাটটা দেওয়া। এখানে কি আছে, আমার ইমেল আছে, গুগল ড্রাইভ আছে, আমার লিঙ্কডইন আছে, খেলাধুলা জিনিস আছে। এটা হচ্ছে এআই কীভাবে ইমেজ জেনারেট করে, এটা অন্যদিন ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আপওয়ার্কের খুব একটা এখন লাগে না, ফিগমা, তারপর হচ্ছে গিমিনি, যেটা একটু আগে দেখালাম এআই। আর এটা হচ্ছে আমাদের ইন্টারনাল একটা মিডিয়া, যেখান থেকে আমরা লাইভ খেলাধুলা দেখা অথবা কোনো মুভি টুভি দেখা দেখে ফেলি। আর এটা হচ্ছে স্ক্র্যাচ, আমার ছেলে স্ক্র্যাচ শিখতেছে, ওকে মাঝে মাঝে প্রোগ্রামিং হেল্প করি, that's it. So এই জিনিসগুলা আমি এই জন্য দেখালাম যে আপনাদের ইন্টারফেসে যদি এটা থাকে, আপনারা ইজিলি মানে অন্যদিকে ডিস্ট্রাক্ট হবেন। এখানে ফেসবুক নাই। সো আসার পরেই আপনি দেখতে পারবেন যে এই জিনিসগুলো আপনার সামনে আছে, ইজিলি আপনি ঢুকতে পারবেন যে কোনো জায়গায়। সো এটা আপনাকে অনেকখানি হেল্প করবে আপনার কাজগুলো করতে। সো that's it. ইনশাল্লাহ এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এটা informative video with a lots of windows. So মূলত হচ্ছে ইউআই ইউআই ইউএক্স নিয়ে হচ্ছে কথাবার্তা ছিল। যদি ভিডিওটা দেখে ভালো সাড়া আসছে, দেন হয়তো আদার্স ভিডিও বানাবো। এরকম ভিডিও আমি নর্মালি তৈরি করি না, বাট আমার এক খুব কাছের রেসপেক্টেবল একজন পার্সনের জন্য ভিডিওটা করতেছি। সো উনি হয়তো এই ভিডিওটা দেখে কিছুটা কাজে লাগবে ওনার এবং উৎসাহ পাবে, এবং যারা পাশাপাশি তারা পাবেন ওটা হচ্ছে আমার জন্য বোনাস। Thank you. আর অনেক কিছু বলার আছে অন্যান্য ব্যাপার নিয়ে, ওটা অন্য আরেকদিন হবে। ওকে, thank you, আল্লাহ হাফেজ।